বছরের ফল তাল নিয়ে চলে এসেছি। তো আজ বানাবো taler fuluri। Hello guys, welcome back to my channel Crazy Village Cooking. তো গাইস তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো দেখো বছরের একবার ফল নিয়ে চলে এসেছি তাল। তো তাল আমাদের সবাইকারই খুব পছন্দ, অনেকেই কম বেশি আমরা তাল খাই। আর তালের লুচি, পিঠে, পরোটা অনেক কিছুই হয়। তো আজকে বানাবো taler fuluri। আর তাল মারতে কিন্তু প্রচন্ড গাইস কষ্ট হয়। আর আমি কিন্তু আমার মায়ের কাছ থেকে শিখেছি তাল মারা, তালের অনেক কিছুই মায়ের কাছ থেকে শিখেছি। তো আজকে আমার মায়ের থেকেই জানা taler fuluri। তোমরা তো অনেকেই অনেক রকম ভাবে খেয়েছো, আজ কিন্তু আমি taler fuluri করবো আমার মায়ের কাছ থেকে জেনেছি যেমন ভাবে, তো সেরকমটাই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা এরকম ভাবে taler fuluri খেয়েছো কিনা আমাকে অবশ্যই কমেন্ট করো। তো দেখতে থাকো আজকে taler fuluri রেসিপিটা কেমন ভাবে আমি করছি। তো এটা একটা বাটি, এটাতে এরকম করে তালের আমি আটিগুলো রাখবো। আর এই দেখো একটা একটা করে তালটা সুন্দর করে এরকম সুন্দর করে এরকম করে ছাড়িয়ে নিতে হবে। কি সুন্দর তাল দেখতে পাচ্ছি। তালের ছাল ছাড়ানো হয়ে গেল এখানে কমপ্লিট। এবার তালটা আমি এরকম করে তিনটে ভাগে ভাগ করবো। এই তালটা তিনটে আটি আছে, এই দেখো তিনটে আটি। শ্বাসটা ছাড়িয়ে দিই একটু। এই আটিগুলো তিনটে ভাগ করে নিয়ে সরিয়ে দিতে হবে এদিকে। এই যে বললাম বাটি করে রেখেছি, এই একটা, আর এই দেখো এই। এবার একটু জল নিয়ে এরকম করে ভালো করে এবার চটকে নিতে হবে তালটা, দুটো হাতে করে। যতটা ভালো চটকানো যাবে তত ভালো কিন্তু তালমারিটা বেরোবে। তো গাইজ আমার কাছে কিন্তু তাল মারার কোনো জিনিস নেই, তার জন্য এই দেখো ঝাঁঝরি নিয়েছে। ঝাঁঝরি যদি তোমাদের কাছে থাকে, এই ঝাঁঝরিতেও কিন্তু খুব ভালো তাল মারা যায়। তো দেখো একবার কেমন করে মারছি আমি। এরকম করে একটা থালা নিয়ে নিয়েছি, আর এখানে রেখে দিচ্ছি ঝাঁঝরি। এরকম করে সুন্দর পায়ে একটা ভাত দিয়ে দিয়েছি দেখো এখানে, আর খুব ভালোভাবে আমি প্রেসার দিতে পারবো। এরকম করে করে এটা মেরে নি, তারপরে আবার ফিরে আসছি। তো তাল মারা হয়ে গেল। বাবারে কি গরম করছিল তাল মারতে গিয়ে, দেখতে পেলে এত মাথা থেকে এবার ঘাম বেরিয়ে আসছিল। তো দেখো এখানে নিয়ে নিচ্ছি, আমি পুরোটা নিচ্ছি না, একটু কম করে নেবো। আজকে যেহেতু তালের ফুলুরিটা বানাবো তার জন্য কম একদম তাল নিচ্ছি। আর এখানে নিয়ে নিচ্ছি আতপ চাল, এখানে নিচ্ছি গুড়, কারণ তালটা আমি গুড় দিয়ে ভালো করে আগে ফুটিয়ে নিতে হবে, তারপরে ফুলুরিটা বানাবো। তো চলো দেখতে থাকো। তালটা মারা হয়ে গেছে, এবার তালটা ফুটিয়ে নিচ্ছি। এখানে তালটা দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। গুড় দিয়ে দিচ্ছি, আর অল্প একটু নুনও দিয়ে দিতে হবে।
তো মায়ের কাছে এরকম ভাবে শিখেছিলাম যে কি করে তালের ফুলুরি করতে হয়। মা বলতো দেখ বসে বসে দেখ আমি কেমন ভাবে করছি। মায়ের কাছ থেকে সব শেখা আমার সমস্ত কিছু রান্না। তো মা খুব দারুণ ভালো রান্না করতে পারেন। আমি জানি না, আমি আমার খাবার তো আমি নিজে বুঝতে পারবো না, কিন্তু আমার খাবার যারা খেয়েছে তারা হয়তো বুঝতে পারছে, কিন্তু আমার মা খুব ভালো রান্না করে। তো চলো আমি ফুলুরিটা করে নিই। দেখো এখানে ভালো করে আগে তালটা সঙ্গে আর এখানে গুড়টা দিয়ে দিয়েছি, ভালো করে আগে ফুটতে দিয়ে দিচ্ছি, একটু ফুটে যাক তারপরে নামাবো। তাল ফুটে গেছে, দেখো তালের কালারটা তোমাদের দেখায়, যেমন গুড় দেওয়ার পরে তালটা কালারটা দেখো। আর একটু ফুটতে থাকুক, 2 থেকে 3 মিনিট ফুটে গেলে নামিয়ে দেবো এটা। আর তার তখন কি আমি চালটা আগে গুঁড়ো করে নেবো। এখানে আমি আতপ চাল নিয়েছি, তো আতপ চালেরই আজকে করব ফুলুরিটা। তোমরা চাইলে এখানে দানাগুড়ির চালও ইউজ করতে পারো। তো আমি মিক্সারে গুঁড়োবো, আর শিলনোড়াতে কিন্তু খুব ভালো গুঁড়ো হয়। চলো চালটা পিষে নিচ্ছি, কম করে প্রথমে দেব। এতটা পর্যন্ত আসছে না ফুটে তালের মাড়িটা, আর একটু গুঁড়ো হবে। এদিকে চালের গুঁড়ো আমার রেডি করছি, আর এদিকে তালটা বন্ধ করে দিচ্ছি, হয়ে গেছে মোটামুটি ফুটা। তো চাল গুঁড়ো করা রেডি হয়ে গেছে। আর এখানে দিয়ে দিচ্ছি চাল গুঁড়ো, তাল, কালো জিরে, পানমৌরি, এবারে এটা মেখে নেব। কম হয়েছে বলে আমি একটু তাল মাড়ি দিয়ে দিচ্ছি, কম কম করে দিয়ে দিয়ে মাখতে হবে। তো এখানে ফুলুরি করার জন্য আমি তাল আর এখানে চালগুড়ি খুব ভালো করে মেখে নিয়েছি, রেডি হয়ে গেছে। এরপর ফুলুরিটা ছাঁকবো। এরপরে কড়াই বসিয়ে দিয়েছি এখানে। আর প্রচণ্ড গায়ে আজকে মশা, এই চারিদিকে এত মশা হয়ে গেছে না গাছের জন্য।
যেগুলো আগে আগে দিয়েছি সেগুলো একটু ভাজা ভাজা, দেখো এটা ভাজা ভাজা হয়ে গেছে, এরকমই কালারটা আসবে সবগুলোরই। একটু একটু করে উল্টিয়ে দিচ্ছি। আঁচটা খুব লো রাখতে হবে। অনেকে কিন্তু এই ফুলুরিটা সুজি দিয়েও করে, আর এরকম চালগুড়ি দিয়ে করলে কি বেশ সুন্দর মুচমুচে হয় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। সুজিটা একটু নরমে যায় আর চালগুড়িটা কি অনেকক্ষণ বেশ মচমচে থাকে খেতে। এরকম হালকা করে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। দেখো গাইস, কালারটা খুব ভালো করে ব্রাউন চলে এসেছে, তার মানে এটা কিন্তু ফুলুরিটা হয়ে গেছে। তুলে নেব ফুলুরিগুলো। আর এই তালের জিনিস কিন্তু বাসিটাই খেতে বেশ ভালো লাগে, তালটা কিন্তু বাসিটাই বেশ সুন্দর লাগে খেতে। শেষ taler fuluri করা আমার, নামিয়ে নিচ্ছি। তো আমার এক থালা taler fuluri করেছি। কেমন লাগলো গাইস আজকে তালের ফুলুরিটা অবশ্যই তোমরা আমার কমেন্ট করো। এটা আমি আমার মায়ের হাতের তৈরি, মানে আমার মা শিখিয়েছে এই তালের ফুলুরিটা এরকমভাবে করতে হয়। তো তোমরা অবশ্যই আমার কমেন্টে জানিও যে কেমন। তোমরা তো অনেকে অনেক রকমভাবে taler fuluri করো, আমি আজকে আমার মায়ের যেমনভাবে করে সেরকমটাই ট্রাই করলাম। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। টাটা সবাইকে।